আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমার চ্যানেল Voice of Spring স্বাগতম। সুধী দর্শক মণ্ডলী, আজকে মধ্যপ্রাচ্যে জারণবাদী ইসরায়েল যখন ফিলিস্তিনি এবং ইসরায়েলের মধ্যে শান্তি চুক্তি কার্যকর ছিল, সেই মুহূর্তে নিরস্ত্র ফিলিস্তিনিদের উপরে এই রোজার মাসে কি নির্মমভাবে গভীর রাত্রে মানুষের উপরে ঝাঁপিয়ে পড়ছে এবং বিমান হামলা করে ছয়শত ফিলিস্তিনিদের হত্যা করছে। এর প্রতিবাদে কিন্তু মুসলিম বিশ্বের অনেক শক্তিশালী রাষ্ট্র যখন চুপ চুপ নিশ্চুপ, যে কোনো প্রতিবাদ নেই, সেই মুহূর্তে কিন্তু গরিব বলে পরিচিত সে হুতি, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা কিন্তু তারা এগিয়ে আসছে এবং উপযুক্ত জবাব দিয়েছে। বিশেষ করে ইসরায়েলের বিভিন্ন শহরে, তেল আবিব এবং বিভিন্ন শহরে এরা বড় বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী রাষ্ট্রকেও তারা নাস্তানাবুদ করে ছাড়ছে, যেটা তাদের বিভিন্ন যে সামরিক ঘাঁটি এবং বাণিজ্যিক যে জাহাজ চলাচল করে সমস্ত কিন্তু এখন হুতির টার্গেটের ভিতরে। হুতির নেতারা স্পষ্ট করে মুখের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সালে কিন্তু স্পষ্ট ঘোষণা করছেন যে যতদিন ইসরায়েল এই ফিলিস্তিনি ভাইদের উপরে হামলা বন্ধ না করবে ততদিন এদের উপরে আক্রমণ চলবে এবং এর উপযুক্ত জবাব ইসরায়েল পাবে, মার্কিন যুক্তরাষ্ট্রের জবাব পাবে। ইতিমধ্যে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর রণতরীতে ব্যাপক হামলা চলেছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ করেনি। সামরিক ঘাঁটিতে তাদের ব্যাপক হামলা করেছে হুতিরা এবং ইসরায়েলের যে বিভিন্ন শহরে যে ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুটছে, এতে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় এই খবর দিয়েছে। তবে একটা বিষয় লক্ষণীয় যে আজকে হুতি এদের এই শক্তির পিছনে কিন্তু ইরানের যথেষ্ট ভূমিকা রয়েছে। ইরান কিন্তু অনেকদিন ধরে এই হুতিদেরকে সামরিক এবং বিভিন্ন প্রযুক্তি দিয়ে এদেরকে সহযোগিতা করছে। এটা অত্যন্ত একটা প্রশংসার দাবি রাখে ইরান। যে ইরানকে একসময় মধ্যপ্রাচ্যের এক ঘরে করে রাখছিল, সেই ইরানই আজকে মুসলিম বিশ্বের একমাত্র শক্তিশালী রাষ্ট্র দেখা যাচ্ছে। ইরানের মতো যদি আর দু একটা রাষ্ট্র এইভাবে এগিয়ে আসতো, তাহলে আজকে ইসরায়েল হয়তো ইসরায়েল ছেড়ে পালাতে বাধ্য হতো। আজকে একটা বিষয় খুবই লক্ষণীয় যে সৌদি আরব, কাতার, কুয়েত তেল সমৃদ্ধ রাষ্ট্র, সৌদি আরবে যথেষ্ট শক্তি আছে, অথচ তারা নিশ্চুপ, কোনো কিছুই বলছে না। কিন্তু যে সৌদি জনগণ কিন্তু বিক্ষোভ শুরু করছে। আজকে যদি মুসলমানদের সময় এসেছে, সবাই মিলে যদি এই ইসরায়েলকে এখনই না থামান তাহলে তো আরব ভূমির দিকে তাদের কিন্তু ইতিমধ্যে ইসরায়েলের যে প্রতিরক্ষা মন্ত্রী তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন যে তারা আরও আরব ভূমি দখল করবে।
বিশেষ করে ইজিপ্ট, মিশর, মিশরের ভূমিকা অত্যন্ত দুঃখজনক, কারণ মিশর তার ইসরায়েলিদের একেবারে পেটের ভিতরে, অথচ সে কোনো কথা বলছে না। ফিলিস্তিনিদের তার সামনে, চোখের সামনে যেভাবে নির্বিচারে মারছে, অথচ তাদের কোনো ভূমিকা নেই। মিশর কিন্তু যথেষ্ট সামরিক দিক দিয়ে শক্তিশালী, তারা শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের সাহায্য বন্ধ করে দেবে এই ভয়তেই কিন্তু মিশর চুপচাপ আছে। এটা কোনো ব্যাখ্যা হইতে পারে না বা এটা কোনো একটা যৌক্তিক কথা হইতে পারে না যে তাদের সামরিক সাহায্য কমে দেবে বলে বিধায় তারা নতজানু হয়ে থাকবে। এটা কিন্তু মিশরের যে বর্তমান প্রেসিডেন্ট আছে, এনার ভূমিকা অত্যন্ত ন্যাক্কারজনক। হয়তো অন্য প্রেসিডেন্ট থাকলে কি ভূমিকা হয়তো সেটা বলার প্রশ্ন রাখে। যাই হোক, গতকালকে শুক্রবার হিজবুল্লাহ কিন্তু আবার লেবানন থেকে ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র ছুটছে এবং গতকাল লক্ষণীয় যে হামাসরা এত বিপদের ভিতরেও কিন্তু গতকালকে তিনটা ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার সেই ক্ষেপণাস্ত্রর ছোড়ার ফলে পুরা ইসরায়েল লণ্ডভণ্ড এবং বিভিন্ন শহরে, বিশেষ করে তেলআবিবের তেলআবিব এবং আশেপাশের অঞ্চলে লোকজন ব্যাপকভাবে হুড়াহুড়ি শুরু করছিল এবং কান্নাকাটি করছে লোকজন, রীতিমতো আতঙ্ক অবস্থায় দৌড়াদৌড়ি করছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে কিন্তু এই খবর দিয়েছে। বিশেষ করে হামাসের যে তিনটি ক্ষেপণাস্ত্র ছোড়ার ফলে সমস্ত ইসরায়েলি কিন্তু সাইরেন বেজে ওঠে। বিশেষ করে তেলআবিব এবং তেলআবিবের আশেপাশের যে শহর, সমস্ত শহরে কিন্তু সাইরেনের আওয়াজে লোকজন ঘর থেকে বেরোয় নিরাপদ আশ্রয়ে ছোটাছুটি শুরু করে। এতে বহু লোক আহত হয়েছে বলে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম একটা খবর দিয়েছে। যাই হোক, আজকে মুসলিম বিশ্বের প্রত্যেকটি নাগরিকের এক হওয়া উচিত এবং ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানো উচিত। আজকে এই পর্যন্ত।